আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর পাকিস্তানি ডিজাইনের মধ্যে একদম খুবই সুন্দর গুলজির একটা মিট কালেকশন দেখাবো। খুবই সুন্দর গুলজির একটা মিট, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টই দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে অল ওভার কি রয়েছে, ডিজিটাল প্রিন্টেড রয়েছে এবং নিচে খুব সুন্দর একটা প্যাসেজ রয়েছে এবং ফুল বডির মধ্যে কি রয়েছে, অল ওভার কিন্তু একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো ড্রেস রয়েছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে কি এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার যে মেন আকর্ষণ থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন কত বড় একটা বিশাল বড় দোপাট্টা রয়েছে এবং দোপাট্টা দুপাশে কি রয়েছে, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে, অনেক সুন্দর রয়েছে। আর প্রাইসটা কি পাবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।